বলেন,
না হুটকি আমি হুটকি তারা
কইতাম সেই মাছ।
গ্রামের মহিলারা মাছ কাটতাছে।
হ্যাঁ,
গ্রামের মহিলা না, আমার শাশি যেটিরা মাছ কাটা মহিলা কইলে আমাকে একটা you set up
গ্রামের মহিলা কম।
এই ভিডিও গিয়ে একটা জন্মের কমেন্ট বাজে বাজে কমেন্ট করে দিবেন, তাইলে বুঝো, তারপর আর কইতো না।
তোমার কাছে কত হাজার কইব মানুষের বারে।
আমরা চিনবো বেটারা, তোমার চিনবো।
কয়ে দি
মূলা দিয়া শাক দিয়ে আপনি তো কইতাছেন এটি তোরতাছে গুটি। এটা কি মাছ? এ বেটি, এটা কি মাছ?
কি মাছ?
সবুজ শ্যামল আর কি শস্যে ভরা বাংলাদেশ।
গাছের পাতা গাছের পাতা সবুজ।
আমরা ঘুরতে বের হয়েছি। কি হয়েছে আসো।
আয়ো আয়ো। এই
এইখানে হলো সরিষা লাগাইছে, সরিষা গাছগুলো
কোনগুলো সরিষা?
শালি আর দুলাভাই মিলে সরিষা ক্ষেত দেখতে সরিষা পরিচিতি করতেছে।
এটি বলে না সরিষা। সরিষা হইলো ওই যে এডি। আর ইয়ার মায় আছে না, আপুর কাছের মায়,
আমরা সবাই ঘুরতে চলে আসছি
বুড়ির মা দাদি।
আমাদের সুন্দর এলাকায়, অনেক সুন্দর জায়গা। একবার যদি কেউ আসেন প্রেমে পড়ে যাবেন। ওই যে দুইটা কুকুর, ওই যে। Hi doggy, how are you?
এরপর আল্লাহ কি হইব?
ডগিদের নিয়ে ঘুরতে চলে আসছি। এই ডগিগুলা কি করতেছে? এগুলা ইঁদুর ধরতেছে ওরা, ইঁদুর। ছোট বোন আমার জন্য ফুল নিয়ে আসছো নাকি?
আর ফুল দিব না তোমার, কালকে দিয়েছি না।
তাই কেন? ও এই জন্য। গেরান। পিছনে হলো সূর্য, বড় একটা সূর্য আছে, কই সূর্যটা দেখাই যাচ্ছে না।
আমি দেখাই।
দুইটারে সালাইতে দেখা এখন আরেকটা চলে আসছে, তিনজনে মিললে সালাই ইঁদুর তুলবো। ওরে বাবা, এই কত সুন্দর ধনিয়া গাছ, ধনিয়া পাতার গাছ আর কি। এত সুন্দর গ্রান আসতেছে। এই রাস্তাটা দিয়ে আমরা হাঁটতেছি আর গ্রানে ভরে যাচ্ছে এই ধনিয়া পাতার গ্রান। এদিকে তানজিম চলে আসছে। তানজিম আসো ভাইয়া, দৌড় দেয় না পড়ে যাবা। তাই? ও আচ্ছা আসো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর আজকের ভিডিওতে আমি কোনো রান্না বান্নার ভিডিও করতেছি না, আজকে হলো আমরা ঘোরাঘুরি করতে আসছি, তাই ঘোরার ভিডিওই করতেছি। আমি, আমার হাজব্যান্ড, আমার ছোট বোন এবং আমার চাচাতো ভাই আমরা চলে আসছি একদম খোলা মাঠের মধ্যে ঘুরতে, তাই তো আপনাদের সাথে শেয়ার করতেছি। চলো চলো বন্ধুরা, আর কিছুদিন পর হলো এই খোলা মাঠ একদম ফসলে ভরে যাবে, সবুজ আর হলুদ কালার দেখা যাবে আমাদের খোলা মাঠটা। আর কিছুদিন পরে কিন্তু ফসল ফলাদি দিয়ে একদম মাঠ ভরে যাবে, তখন আরো বেশি সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো? এটা হলো আমার চাচা।
খালুই।
এই দেখ কত সুন্দর মূলা গাছগুলো বড় হয়ে গেছে, কয়েকদিন আগে দেখলাম ছোট ছোট, এখন বড় হয়ে গেছে। আর দেখ শালা দুলাভাই আমাদের আগে চলে আসছে। আমার জন্য আনছো? ওরে বাবা, তানজিম আমার জন্য ফুল আনছে, তোমার সামনে তানজিম আমার ফুল গিফট করে, দেখছো? আমরা ক্ষেতের মধ্যে আসছিলাম ঘুরতে, এখন আমার হাজবেন্ড জোহরাকে এবং তানজিমকে নিয়ে চলে যাচ্ছে। সূর্যটা কেমন দেখা যায়? ওরে বাবা, এটা কে? এটা কি পেতনি নাকি? ওরে বাবা, একদম খোলা মাঠের মধ্যে সন্ধ্যাবেলা এসে পেতনির সাথে দেখা হয়ে গেল। হু পেতনি না, পেতনি না, এটা তো আমার বোন। পেতনি আপা কেমন ওয়েদার?
ঠান্ডা ওয়েদার।
তাই পেতনি আপা একদম রেগে চটাং চট।
হ্যাঁ, এক কাপ চা খাই।
চল আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করতেছি। আর আমাকে একটা জোড়া ফুল দিল, সরিষা ফুল। চলো চলে যাই আমরা বাড়িতে।
Bye bye.
আমাদের রেখে তারা কত দূর। সরিষা ফুল কিন্তু আমার অনেক পছন্দের ফুল, হলুদ কালার ভাল লাগে।
আপনার না লাল কালার পছন্দ?
লালও পছন্দ, কিন্তু ফুল যেহেতু ফুল আমার সব কালারই পছন্দ। আছে কি বলছে ভাই বা তোমার ভাইয়া?
চাকা দিতে।
তাই এই যে নিতেছে ওই জায়গায় নাকি কি জানি নড়তাছে পাখিটা কি।
ও ভাই, ও ভাই,
জোহরা বলো, পাখি কি থাকবো না থাকবে না? তাকায় বলো, তাকায় বলো, তুমি কি বলো, এখানে কি পাখি আছে?
এ জায়গায় ওটা যেত না ভাইয়া।
কি জানে
তাকায় বলো, পাখি আছে?
জানি না।
<laughs> চলো বাড়িতে চলে যাই। তোমরা এতক্ষণ কি দেখছো?
আদা গাছ দেখছি।
তুমিও কোথায় আদা গাছ দেখি তো? ওরে বাবা, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু গাছ না, মিষ্টি আলু গাছের ফুল ফুটছে।
ওই যে বেবি হবে রে।
টমেটো গাছে টমেটো হয়েছে। আর এই যে আদা গাছ,
টমেটো গাছ
এই যে
টমেটোটা অনেক সুন্দর।
দৌড়িস না।
ধরে না আসো জোহরা,
সুন্দর পাতা।
ধনে পাতা।
এটা কি পিঠা বানাইবো?
শীতের পিঠা, শীতের কি পিঠা এটার নাম?
আন্দিশা পিঠা। আন্দিশা
অনেক জায়গায় ইয়া আন্দাসা পিঠা তো কয় আমাদের এলাকার মানুষ, অনেক জায়গায় কয় ইয়া পিঠা, কি পিঠা জানি,
সন্দেশ পিঠা।
সন্দেশ পিঠা কয়, বড়া পিঠা কয়। গুড় দিয়ে, শীতের গুড় দিয়ে পিঠা না, খেতে অনেক মজা। মা মেয়ের জামার জন্য পিঠা বানাচ্ছে, শীতের রাতের পিঠা।
পিঠাটা কে তো বলে পিঠাটা কত সুন্দর করে ফুলতেছে।
চুলার পার বসে বসে আমি এই পিঠাটা খাচ্ছি। মাশাআল্লাহ, পিঠাটা অনেক সুন্দর করে ফুলতেছে।
আমি এদিকে নুডলস রান্না
আমাদের এলাকায় তো এই পিঠাকে কি বলে, আন্দাসা পিঠা। আপনাদের এলাকায় কি নামে ডাকে অবশ্যই জানাবেন। অনেক সুন্দর করে ফুলছে মাশাআল্লাহ।
দিয়ে আমি নুডলস রান্নতেছি শর্ট করে।
এখানে হলো দুলাভাইয়ের জন্য শালি নুডলস রান্না করতেছে, মজার নুডলস। আমাদের দিবি রে তাই। আচ্ছা দিস. আবার সসও দেওয়া হচ্ছে নুডলসের মধ্যে। হয়েছে, বেশি দিস না।
রুটি বানাই দিব না।
সারা বিকাল ঘোরাঘুরি করার পর এখন হলো মোমো বানাবো। হাজব্যান্ড আসা উপলক্ষে সবাই মিলে মোমো খাবো। আর সস দিয়ে মোমো খেতে অনেক বেশি ভালো লাগে, গরম গরম মোমো। সবাই বসে পড়লাম মোমো বানাতে, আর আমাদের মোমোগুলো রেডি হয়ে গেছে। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর পুরোটা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।